আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কথা একটা জোরসে বলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম খাদিজা।
খাদিজা। খাদিজা, আপনি ভিডিওতে কেন আসছেন?
অনেক কষ্ট করে আছি।
অনেক কষ্ট করে আসছেন।
জি।
কি কষ্ট আপনার?
মনে কর সৎ মা, বাপ ছোটকালে মা মারা গেছে, বাবা বিয়ে করছে, সৎ মা আমাকে অত্যাচার করে, সেলাই মেশিন কাজ করি, কি করবো, অভাবের সংসার, এখন আমারই কাজ করে খাইতে হয়, মানুষের বাড়ি কাজ, মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ যাই।
আপনার বয়স কত?
আঠারো।
আঠারো বছর বয়স আপনার। বিয়ে শাদী করেছেন?
না, আমি বিয়ে করি না।
বিয়ে শাদী করেননি? বিয়ে শাদী করেন নাই কেন? দেখতে তো খুব সুন্দর আপনি।
কি করবো ভাই, এখন মনের মতো মানুষ হয় নাই কেউ, অনেক কষ্ট, অভাবের সংসার, গরিবের মেয়ে বলে কেউ বিয়ে করতে আসে না,
কি বললেন?
গরিবের মেয়ে বলে কেউ বিয়ে করতে আসে না। এখন কি করবো, ছোট জন বোন আছে, সৎ মা অত্যাচার করে, আর আমি তার রাইখে যাই, আমার যদি বিয়ে বসে জায়গা তাহলে ছোট বোন অত্যাচার হবো।
আচ্ছা, ও, গরিব বলে আপনাকে কেউ বিয়ে করতে আসে না কেন? গরিব বলে কি আপনি মানুষ না?
আমি কি করবো ভাই,
আচ্ছা, যাই হোক, আপনার বাবার কি হয়েছে?
বাবা বিয়ে বিয়ে করছে, সৎ মা অত্যাচার করে, বাবা আবার
আপনার আম্মু?
আমি ছোট করে মারা গেছে।
আচ্ছা, ছোটবেলায় মারা গেছে।
নতুন দুটা বোন,
দুইটা বোন আপনারা? আপনি কি বড় না ছোট?
আমি বড়।
আপনিই বড়। আপনি কি বাসা বাড়িতে কাজ করেন?
জি, মানুষের বাড়ি বাসা বাড়ি সেলাই মেশিন কাজ করি।
আচ্ছা, আপনি পড়ালেখা কতটুকু করেছেন?
পড়ালেখা ভাই অভাবের সংসার করতে পারি নাই।
একেবারেই করতে পারেন নাই?
না।
নাম ঠিকানা লিখতে পারেন না?
জি, আমার নাম আমি নিজে লিখতে পারি, কিন্তু অন্য
আচ্ছা, আপনার নাম ঠিকানা লিখতে পারেন।
জি।
আচ্ছা, প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি?
আমার প্রতিবাদের উদ্দেশ্য কি ভাই, আমার মনে হয় কোনো ভাই যদি সহযোগিতা করতে পারে, মনের মতো মানুষ হতে পারে, মনে করো আমার ছোট বোনটা দায়িত্ব নিতে পারে বা আমার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি খুশি। অনেক কষ্ট করে প্রতিবেদন এসেছি।
এখন আপনার ছোট বোনের আপনার দায়িত্ব কিভাবে নেবে? আপনাকে কি বিয়ে শাদী করে দায়িত্ব নিবে নাকি এমনিতেই হেল্প সাহায্য সহযোগিতা করবে?
আমার ভাই, আমি বিয়ে শাদী করে আমার ছোট বোনের আমার দায়িত্ব নিতে পারবে, হেল্প সহযোগিতা করতে পারবে যে।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে দেখে আপনাকে পছন্দ করে এবং কি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার সাথে কথা বলার চেষ্টা করে, সেক্ষেত্রে যোগাযোগ কিভাবে করবে? আপনার কি কোনো ফোন আছে?
জি আছে,
আচ্ছা, তাহলে আপনি আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা পাই না।
দর্শক, নাম্বারটি আমি বলে দিচ্ছি।
আমি তো গরিব মেয়েকে পেয়ে কেউ খারাপ কথা বলবেন না ফোনে।
দর্শক, এ আপুর মুখ থেকে শুনতে পারলেন যে এ আপু অনুরোধ করে বলছে কেউ যেন ওনাকে ফোন দিয়ে আজে বাজে কথা না বলে এবং কি খারাপ ধরনের কথা বলে নিজের পরিচয়টা কেউ দিবেন না। আর হলো গিয়ে আপুকে যে অ্যাকচুয়ালি মন থেকেই পছন্দ করবেন সেই একমাত্র ফোন দিবেন, অযথা কেউ বিরক্ত করবেন না ফোন দিয়ে। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।